Good morning all friends, আরও একটা ভিডিওর সাথে তোমাদের স্বাগত। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আমার সোনাইকেও তোলার চেষ্টা করছি। তো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো দেখো বন্ধুরা, আমি ওঠার সাথে সাথেই কিন্তু আমার ছেলেও উঠে পড়ে, আর তাকে থামাতে থামাতে তার বায়না শুনতে শুনতে কিন্তু আমার আধ ঘন্টা কেটেই যায়। তো দেখো তাকে কিন্তু ঘুম থেকে তুলে আমি জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ওর আমি খাইয়ে টাইয়ে একেবারে পড়তে বসাবো। তো তার আগে আমি কাজ বাজগুলো আগে সেরে নেব। তো দেখো ফার্স্টেই কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে বাসি ঘরটাকে মুছে ফেলা। তো প্রথমেই আমি বাসি ঘরটা ফার্স্টে মুছে নেব, তারপরে আরও অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো কিন্তু করব। কারণ আমাদের গ্রামে কিন্তু ফার্স্টে ঘুম থেকে উঠেই কিন্তু আগে ঘরটাকে মুছতে হয়, কারণ ওটাকে বাসি ঘর বলা হয়। তো দেখো বন্ধুরা, ঘরটা কিন্তু আমি এখন মুছে ফেলছি। ফার্স্টে ঘরটা মুছে ফেলি, তারপরে আরও অন্যান্য কাজ আছে। আমার ছেলে এখন কোথায় গেছে? আমার ছেলে এখন বাইরে খেলতে গেছে। ও ঘুম থেকে উঠেই বলবে, মা আমি এখন খেলতে যাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওই কাপড়গুলো, ওগুলো হচ্ছে আমার বাসি কাপড়, যেগুলো কালকে রাতে পরেছিলাম। তো ওই বাসি কাপড়গুলো কিন্তু আমাকে এখন ধুয়ে ফেলতে হবে। তো আগে ফার্স্টে ঘরটা মুছে নিই, তারপরে বাসি কাপড়গুলো ধুয়ে ফেলবো। তো চলো আমি এখন ফার্স্টে ঘরটা মুছে ফেলি। তো ঘর দোয়ার সবই কিন্তু আমি এখন মুছে ফেলবো। তো দেখতেই পাচ্ছ আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু আমি একদম চলে এসেছি আমাদের উঠোনটা ঝাঁট দিতে, কারণ প্রত্যেকদিন সকালেই কিন্তু উঠোনটা আমি ঝাঁট দিই, মাঝে মধ্যে বিকালেও ঝাঁট দিই। আর ওই দেখো ওইটা কিন্তু আমার যা, আমার যা কিন্তু এতদিন বাপের বাড়িতে ছিল, তো এখন বাড়িতে চলে এসেছে। তো দেখো আমি এখন উঠোনটা কিন্তু পরিষ্কার করে ঝাঁটটা দিয়ে ফেলবো, কারণ উঠোনটা প্রতিদিন মানে অনেক গাছ আছে তো, পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, মানে প্রচুর পাতা পড়ে। তো পাতা পড়ে পড়ে কিন্তু প্রতিদিনই উঠোনটা ঝাঁট দিতে হয়। আগের দিন বিকালে ঝাঁট দিলেও কিন্তু রাতের বেলা পাতা পড়ে একদম গোটা উঠোনটা নোংরা হয়ে যায়। তো তার জন্য সকালে আবার ঝাঁট দিতে হয়। গোটা উঠোনটা ঝাঁট না দিলেও একটুখানি কিন্তু ঝাঁট দিতেই হয়। তো তোমরাও কারা কারা এরকম সকালবেলা উঠে আমার মতো এরকম উঠোন ঝাঁট দাও, ঘর মোছো, একটু কমেন্টে জানাবে। কারণ আমাদের তো ঘরে আর কাজের লোক নেই, আমাদেরকে নিজেদেরকেই কিন্তু সব কাজ একদম করে ফেলতে হয়। তো দেখো আমি কিন্তু ফটাফট একদম কাজগুলো সেরে ফেলছি। তারপরে কিন্তু আমার সৌম্যকে রেডি করাতে হবে, কারণ সৌম্যকে পড়াতে বসাতে হবে। তো দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে।
তো গাইজ কাজ বাজ সব কিছুই সারা হয়ে গেছে। তো এরপর এই বাসি জামা কাপড়গুলো যেগুলো ঘর মোছার সময় সরিয়ে রাখলাম, তো সেগুলো এখন ধুয়ে আনবো, কারণ আমাদের এখানে বাসি জামা কাপড় পরে থাকা একদম নিয়ম নেই। তো তার জন্য বাসি জামা কাপড়গুলো ফার্স্টে ধুয়ে আনি, তারপরে আবার কি করব তোমাদের সাথে শেয়ার করছি।
এদিকে তাকাও।
তো বন্ধুরা, এরপর আমি চলে এসেছি একদম আমার নিজের শরীরের জন্য একটু যত্ন নিতে। তো দেখো এত গরম পড়েছে, প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমার একটু প্রেশারটা কমে যাওয়া রোগ আছে। তো তার জন্যে আমি কিন্তু প্রতিদিন সকালে নুন চিনির জল খাই। নুন চিনির জলটা খেলে কিন্তু প্রেশারটা একদম খুব ওঠে। তো তার জন্য আমি প্রতিদিন সকালে নুন চিনির জলটা খাই, শরীরটাও ভালো থাকে, পেটটাও ঠান্ডা থাকে। তো চলো আমি এখন নুন চিনির জল করছি, নুন চিনির জলটা আমি এখন খাবো। আর নুন চিনির জলটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, এমনি সাধারণ নর্মাল জল কিন্তু অত আমি খেতে পারি না। তো তার জন্য নুন চিনির জলটা করলে তবুও সারাদিনে অত্যন্ত 2 লিটার অত্যন্ত জল আমি খেয়েই নিই। সারাদিনে আমি মিনিমাম 4 থেকে 5 গ্লাস নুন চিনির জল খাই, গ্লাসে করে মেপে মেপে। তো চলো এরপরে আমি কিন্তু আমার ছেলের জন্য খাবার করব। আর আমার ছেলে কিন্তু প্রতিদিন সকালে কিন্তু সুজি খায় এমনটা নয়, আজকে সুজি করলাম, কালকে হয়তো চিড়ে করলাম, তো পরশু দিন হয়তো দুধ দিয়ে বিস্কুট খাওয়ালাম, এই রকম। তো আজকে কিন্তু আমার ছেলে বললো আমি আজকে সুজি খাবো মা, তো তার জন্য কিন্তু আমি ওর জন্য সুজি বসিয়ে দিচ্ছি। আর আমার ছেলে এখন খেলতে গেছে, সুজি টুজি খেয়ে তারপরে কিন্তু আমার ছেলে পড়তে বসবে। এরপরে যেটা আমার সবথেকে ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে সব কাজ সেরে আমি আমার নিজের বিছানাটা একটু পরিষ্কার করা, কারণ বিছানাটা যদি না পরিষ্কার থাকে তাহলে কিন্তু মনটাও পরিষ্কার থাকে না। তো তার জন্য আমি সবার লাস্টে কিন্তু আমি বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে নিই। আর সৌম্য যেহেতু সারাদিন বিছানাতে নোংরা করে, তো তার জন্য বিছানাটা কিন্তু প্রতিদিন আমাকে পরিষ্কার করতে হয়। আর নাহলে কিন্তু ভালো থাকে না বিছানাটা, কারণ বাচ্চা ছেলে তো সারাক্ষণ বিছানাতে ধুলো ময়লা খাওয়া দাওয়া এটা সেটা কিন্তু ফেলে, তো তার জন্য বিছানাটা আমার সব সময় অগোছালো থাকে। তো দেখো তার জন্য কিন্তু আমি বিছানাটা ভালো করে ঝেড়েও নিয়েছি। তো বন্ধুরা দেখো এরপরে আমি একদম চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না হবে, এখানে আছে মাছ, মাছের ঝাল হবে, এখানে উচ্ছে ভাজা হবে, মাছের ঝাল, উচ্ছে ভাজা, আমের চাটনি হবে, আর এখানে আছে পুঁই শাক কুমড়ো সব দিয়ে একটা তরকারি। তো আজকে
তো বন্ধুরা আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন একদম মানে রান্না টান্না করে স্নান টান করে আর এই একটুখানি এই দেখো একটুখানি পুকুরের ধারে বসে আছি, মানে একটু হাওয়াটা এত সুন্দর আসছে যে কি বলবো, মানে রান্না করে প্রচণ্ড গরম হয়ে গেছিলো, তো স্নান টান করে একটুখানি পুকুরের ধারে বসে আছি হাওয়া খেতে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, ভালো লাগলে please like, comment, share and subscribe কিন্তু অবশ্যই করবে। আমার চ্যানেলে কিন্তু তোমরা একদম সাবস্ক্রাইব করছো না, যারা যারা নতুন ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে কিন্তু লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। Bye bye.